দোকানে ভাই, তারা কিভাবে নিতে পারবে?
এই যে ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবে, যোগাযোগ করবে আমাদের সাথে, সহজে আমাদের লোক সহযোগিতা করবে, রাহাবাড়ি করে একদম দোকান পর্যন্ত নিয়ে আসবো আমরা।
আর কুরিয়ার সার্ভিস সিস্টেম আছে ভাই?
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে দিব সারা বাংলাদেশ। এবার মাল ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবে, তারপরে দেখা যাইতেছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তারা এরকম মাল নিতে পারবে, আশা লাগবে না। এখন এত সহজ, এখন হলো 2024 হলো ডিজিটাল বাংলাদেশ এবং ডিজিটাল সিস্টেম আপনাদের জন্য রেখে দিয়েছি। আপনারা খালি দোকানে বসে বসে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, টাকা 10% টাকা 10% টাকা অ্যাডভান্স করবেন, একদম আপনাদের নাম ঠিকানা এবং দোকানের ওখানে মাল পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
জি ভাই।
এই যে দেখতে পাইতেছেন একটা ডিজাইন বা ওয়া ওয়া কালেকশন, সেরকম রাপ টাপ ইউজ করবে। এই যে হিলের ভিতরে আবার পাথরের কাজ করা, আবার হিলটা দেখেন গ্লাস হিল, হ্যাঁ আবার দেখেন পাথর স্টোনের কাজ করা আছে, হ্যাঁ, আবার দেখেন কত হালকা, আবার দেখেন নিচের সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ, আবার দেখেন অরিজিনাল চায়না মাল, China fitting, China material, China সবকিছু।
ওরে ভাই মাথা নষ্ট
এবং মার্কেটে হাজারের অনেক উপরে হোলসেল, আর আমি দিয়ে দিব হাজারের অনেক কমে হোলসেল, 700 টাকার চেয়ে কমে দিয়ে দিব হোলসেল। এই যে দেখতে পাইতেছেন আরেকটা মাল, এটা হিল, অনেক সুন্দর একটা জুতা, এটাও পেয়ে যাবে হাজারের অনেক উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে হোলসেল, 700 টাকার চেয়ে কমে হোলসেল। এই যে দেখতে পাইতেছেন এটা ভাই ক্রেপ সোল, অনেক সুন্দর ক্রেপ সোল ডক্টর, এই দেখতে পাবেন, হ্যাঁ হ্যাঁ নতুন নতুন নতুন।
ভাই, নতুন নাকি ভাই মডেল?
এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এই জুতাটা ব্যালেন্স হিলের ভিতরে অনেক সফট, অনেক সুন্দর একটা জুতা, মার্কেটে 1500 টাকার উপরে হোলসেল, 1500 টাকার উপরে হোলসেল। এই জুতাটা আমি দিয়ে দিব 1000 টাকার নিচে হোলসেল, 800 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব।
ওরে ভাই
এই যে দেখতে পাইতেছেন এটা নিচে চলে কিন্তু অরিজিনাল ক্রেপ, এই দেখছেন ভাই, দেখছেন ভাই অরিজিনাল ক্রেপ সোল।
আজ তো ভাই ভেঙে দেবো।
এবং যাকে যে পরবে তার লুচি শেষ হবে, সে অনেক আরাম পাবে, মা বোনরা অনেক আরাম পাবে, তারা দোয়া করবে ইনশাল্লাহ আল্লাহ ব্যবসার ভিতরে বরকত দিয়ে দিব। আমি দোয়া চাই, দোয়া চাই, ব্যবসার বরকত চাই সবার কাছে। এই যে বরকত দেওয়ার মালিক আল্লাহ দেখতেছেন, তারা এত কম রেটে এত ভালো মাল কোথাও পাবে না ইনশাল্লাহ। সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, মার্কেটে হাজারের অনেক উপরে হোলসেল, আর আমি খুচরা দিয়ে দিব হাজারের অনেক কমে হোলসেল, 800 টাকার চেয়ে কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে। China fitting, China material, China সবকিছু, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন। তারপর এই যে জুতাটা দেখতে পাইতেছেন অরিজিনাল ক্রেপ সোল এবং অনেক ফার্স্ট ক্লাস একটা জুতা, এই দেখতেছেন পায়ে পরলে সেই অনেক সুন্দর লাগবে, অনেক সিম্পলের ভিতরে অনেক ফার্স্ট ক্লাস, অনেক সফট একটা ক্রেপ সোলের ভিতরে একটা জুতা, হাজারের উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে, 700 টাকার চেয়ে কমে হোলসেল এই জুতাটা পেয়ে যাবে, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। তারপরে এই জুতাটা দেখতে পাইতেছেন হাজারের অনেক উপরে হোলসেল, আমার কাছে 500 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে এই মডেলটা, 500 টাকার চেয়ে অনেক কমে হোলসেল পেয়ে যাবে, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, কেউ দিতে পারবে না। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1500 টাকার উপরে wholesale, China fitting, China media, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, 1500 টাকার উপরে হোলসেল। এই জুতাটা আমি হোলসেল দিয়ে দিব হচ্ছে এই জুতাটা হোলসেল দিয়ে দিব 500 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব, 500 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিবে এই জুতাটা।
500 টাকার কমে।
অনেক সুন্দর একটা জুতা দেখেন, এই দেখেন সোলটা অরিজিনাল ক্রেপ সোল, কালো ক্রেপ, 3 ইঞ্চি হিল, 2.5 ইঞ্চি হিল। এই দেখেন স্টাইল দেখেন, 500 টাকার চেয়ে কমে এই মডেলটা আমার কাছে হোলসেল পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তারপরে দেখতে পাইতেছেন এই যে জুতাটা অরিজিনাল চায়না, অনেক সুন্দর একটা জুতা, 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। 36 থেকে 40 পর্যন্ত সাইজ, মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। 36 থেকে 40 পর্যন্ত সাইজ, মার্কেটে হোলসেল আছে 1500 টাকার উপরে হোলসেল, আমার কাছে পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি। মার্কেটে 1200-1400 টাকা হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে অরিজিনাল চায়না। এই যে মার্কেটে 1000 টাকার হাজারেরও বেশি হোলসেল, মার্কেটে পাইকারি মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে অনেক কমে হোলসেল পেয়ে যাবে। 36 থেকে 40 পর্যন্ত সাইজ, অরিজিনাল চায়না। এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই জুতাটাও 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবে অরিজিনাল চায়না। এই যে জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 1000 টাকার অনেক কমে 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, তিনটা কালার, তিনটা কালার গ্লাসের ভিতরে খুবই চমৎকার, রাফ টাফ ইউজ করবে।
তিনটে কালার হবে,
এবং এগুলো আমার এখন ক্রেপসোল, অরিজিনাল ক্রেপসোল এবং হচ্ছে গ্লাস হিল।
এটা হবে। আর নিচে গ্লাস।
তারপরে এই যে এগুলো টেম্পার দেওয়ার কোনো ভয় নাই, 1-1.5 বছর রাফ টাফ ইউজ করবে। এবং এই জুতাগুলো 1000 টাকার অনেক উপরে হোলসেল, আমি দিয়ে দিব 1000 টাকার চেয়ে অনেক কমে হোলসেলে দিয়ে দিব। এই একটা কালার 700 টাকার চেয়ে কমে হোলসেলে দিয়ে দিব। এই যে একটা কালার 700 টাকার চেয়ে কমে হোলসেলে পেবেন। এই যে একটা কালার 700 টাকার চেয়ে কমে হোলসেলে পাবেন। এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটা ভাই 1800 টাকা হোলসেল।
ভাই এটা কি ভাই?
বলেন ভাই কত দিব হোলসেল?
এইটা কি ভাই? এটা
এটা ভাই মানুষের মহিলারা যেরকম হাতের ভিতরে যেরকম চুরি পরে না চুরি, এটা ভাই পায়ের ভিতরে এখন চুরি পরবো।
জি জি, তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, এটা পায়ে মানে পায়ের ভিতরে লাগাই না চুরি।
লাগান না চুরি,
হ্যাঁ, এটা আছে মানুষের হাতে যেমন চুরি পরে, এখন থেকে মহিলারা পায়ে চুরি পরবে।
পায়ে চুরি করবে।
হ্যাঁ ভাই, এটা 1800 টাকা মার্কেটে হোলসেল নিচে sole crepe, original China fitting, China meter, China সবকিছু। এটা বলেন ভাই কত দিব মার্কেটে 1800 টাকা হোলসেল, কত দিব বলেন?
ভাই কত দেবেন? 900 দেন, কত?
900।
50% ডিসকাউন্ট,
আরে ভাই আমি তো চাইতেছি এটা একেবারে লুটপাট কারাকারি অফার দিব আজকে।
কারাকারি অফার,
হ্যাঁ, 500 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব, 500 টাকার চেয়ে কমে হোলসেলে দিয়ে দিব।
500 টাকা রকমে।
এটা মাথা একদম ঠিক আছে।
মাথা ঠিক আছে
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা।
জি ভাইয়া।
তারপরে দেখতে পাইতেছেন ভাই এই যে একটা ডিজাইন, এই মার্কেটে রেট আছে 1300-1400 টাকার উপরে হোলসেল, এইটাও আমি 700 টাকার চেয়ে অনেক কমে হোলসেলে দিয়ে দিব। 36 থেকে 40 পর্যন্ত size, China fitting, China material, China সবকিছু, গুণে মানে রেটে সেরা। এই যে দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন খুবই সুন্দর একটা জুতা ভাই, অনেক ভালো চলতেছে মার্কেটে 1500 টাকার উপরে হোলসেল।
ওরে ভাই
বলেন ভাই কত দিব?
1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দেন আজকে।
হ্যাঁ 500 টাকা, 1000 দিব। আরে ভাই আমি তো চাইতেছি 1000 টাকার চেয়ে অনেক কমে হোলসেলে দিব, 700 টাকার চেয়েও বেশি ডিসকাউন্ট, 700 টাকার চেয়েও কমে পাবে, 700 টাকার চেয়েও কমে দিয়ে দিব এই জুতাটা।
1000 টাকা কমে, 700 টাকা থেকে কমে,
মার্কেটে 1500 টাকা, মানে 50% তার বেশি কিনায় তার সেভ হবে। এগুলো এক জোড়া বিক্রি করবে, দুই জোড়া দুইটা তিনটা করে দেশি মুরগি খেতে পারবে, জায়গা বিশেষ। অনেক ভালো জুতা ভাই, অনেক ভালো জুতা, অনেক ফাটাফাটি, 36 থেকে 40 পর্যন্ত সাইজ সেই জুতা ভাই। এগুলা লেডিস জুতার ভরপুর ডিজাইন এবং লেডিস জুতার আজকে ডিসকাউন্টের ঝড় তুলে দিব। এই যে ভাই অরিজিনাল চায়না কিন্তু থাই মাল্লার কেটাকেটি, এগুলো অনেক সফট এবং ব্যালেন্স খুবই ভালো। এবং এই জুতাগুলা যে যারা ব্যবহার করবে তার লুচি শেষ হবে। এত চমৎকার স্যান্ডেল, মার্কেটে 1300-1400 টাকা হোলসেল। এই জুতাটা দিয়ে দিব 700 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব ভাই, 700 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব।
700 টাকা কমে
মার্কেটে 1900 টাকা হোলসেল ভাই, মার্কেটে 1900 টাকা হোলসেল। বলেন ভাই কত দিব, বলেন বলেন কত দিব?
ভাই, 50% আছে তো ভাই, 900 টাকা।
900 টাকা?
জি,
আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি, 700 টাকার চেয়ে কমে দিয়ে দিব। অরিজিনাল চায়না, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট চ্যালেঞ্জ সারা ভাই।
তাই নাকি?
তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে মালটা ভাই 1000 টাকার উপরে, এই যে এই মালটা 700 টাকার কমে দিয়ে দিব হোলসেল, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই যে এই মালটা ক্রেপসোল, অরিজিনাল ক্রেপসোল, চায়না ফিটিং, চায়না সবকিছু, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই মালটাও 1300-1400 টাকা হোলসেল মার্কেটে, আমি দিয়ে দিব 700 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন অরিজিনাল চায়না, নিচে সোলটা ক্রেপ, অনেক ভিতরে অনেক সফট, অনেক হালকা, মনে হয় বাতাস। এই জুতাটাও ভাই 1000 টাকার উপরে হোলসেল, আমি দিয়ে দিব 700 টাকার চেয়ে অনেক কমে হোলসেল। আসেন, চিপ রেট ডিসকাউন্ট সব অর্থ নয়, সমস্ত ব্যবসায়িক ভাইদের জন্য সেবায় নিয়োজিত আছে ইনশাল্লাহ। কোটি কোটি টাকা ইনভেস্ট করে দিন রাত 24 ঘন্টা আপনাদের জন্য মালগুলা এই শিপমেন্ট গুলো সংগ্রহ করে এনে রাখছি। আপনারা আসেন ইনশাল্লাহ খুব সহজে। এবং আপনার একটা ব্যবসা যদি কিনে জিততে পারে সে বেচা কোনো ঘটনা না, এটা কিনে জিততে হলে আসেন আমাদের মতন ব্যবসায়ীদের কাছে আসেন, ইনশাল্লাহ কিনে জিতবেন। এই যে জুতাটা দেখতে পাইতেছেন 1900 টাকা মার্কেটে হোলসেল, নিচ সোলটা ক্রেপসোল। এই জুতাটাও আমি 1000 টাকার অনেক কমে হোলসেলে দিয়ে দিব, 700 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন আমার কাছে। এই যে জুতাটাও আপনি মার্কেটে 1000 টাকার হাজারের উপরে হোলসেল, আমার কাছে 600 টাকার চেয়ে কমে এটা হোলসেল পেয়ে যাবেন। এই যে জুতাগুলা হাজারের উপরে হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন। এই যে জুতাটাও 700 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন। এই যে জুতাগুলা 1400-1300 টাকা মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1300-1400 টাকা আমার কাছে পাইকারি পেয়ে যাবেন, 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবেন। অরিজিনাল ক্রেপসোল, অরিজিনাল ক্রেপসোল দেখেন নিচে দিয়া স্টোন গুলা, এবং এগুলা অনেক রাফ টাপ ইউজ করতে পারবে, অনেক সুন্দর জুতা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো রাবার সোল, এগুলোর ভিতরে পিউ সোল, ইন্ডিয়ান যে মালগুলো এগুলো পিউ, আর আমার এগুলো রাবার, এগুলো অরিজিনাল চায়নাটা, এটা ইন্ডিয়ান না। খুবই সুন্দর, মার্কেটে হাজারের উপরে হোলসেল, আমার কাছে পেয়ে যাবে 500 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এগুলা 500 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন, 500 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন। এই জুতাগুলো অরিজিনাল চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু। এই যে এই ডিজাইনটা দুইটা কালার, একটা কালার, একটা কালার, এই যে ডিজাইনটা দুইটা কালার, এগুলো পেয়ে যাবেন আমার কাছে 500 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা বেশি বড় না করে এই জন্য সবার কাছে রিকোয়েস্ট রইল, সবাই একটু শেয়ার করে দিবেন যাতে আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা সবাই পায়। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট রইল, ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের জন্য দোয়া এবং অভিনন্দন।
শফিক ভাই, এর কাছাকাছি ভাই এখানে জেন্টসের অনেক বাকেস রয়েছে এবং এর পাশাপাশি কিন্তু বাচ্চাদের কিন্তু ইউজ পরিমাণ জুতার কালেকশন রয়েছে। ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু সবে চলে আসতে পারেন।
জি।
এখানে শুধুমাত্র কিন্তু পাইকারি বিক্রি হয়, যারা পাইকারি দোকান আছে তারা কিন্তু এখান থেকে কিন্তু মালগুলো নিয়ে যাবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন তাহলে জুতার কালেকশনের ভিডিও।